হুজুর আসসালামু আলাইকুম রাজনৈতিক বক্তব্য দিবেন না কোরআন থেকে তর্জমা করো জামাত ইসলামের স্লোগান দিবেন না ইসলামের কথা বলার জন্য তুমি এখানে আসি নাই বলছি কোনো কথা বলি নাই তো রাজনৈতিক কথাও বলবো না কোরানের বাইরে কোনো কথা হবে না কিন্তু কোরান যেই জায়গাটায় রাজনীতি করেছে সেখানে তো এটা অফ করা যাবে না যাবে কোরানের আইন কিসাস এটা সংসদীয় আসন ছাড়া রাষ্ট্র ক্ষমতা ছাড়া কিসাস কায়েম করা সম্ভব এইটা কায়েম করার জন্য যদি আমলিক লীগ বিএনপি জাসদ বাসত হেফাজত সেরাই চেষ্টা করবে আমরা তাদের লোক কথা বোঝেননি মনে হয় কোরান কায়েমের জন্য যদি বিএনপি রাজপথে থাকে আমরা বিএনপির কর্মী যদি অম্লীগ থাকে অহ্মলীগের কর্মী যদি জাসদ বাসদ থাকে তাদের কর্মী আমরা কোনো নির্দিষ্ট দলের না জামাত যদি ইসলামের বিপক্ষে যায় সেই জামাতের বিপক্ষে আমাদের স্লোগান চলবে ঠিক না বেঠেক হেফাজত যদি ইসলামের বিপক্ষে কথা বলে হেফাজতের বিরুদ্ধে আমাদের কথা চলবে যদি সারমানা ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় সেই সারমানার বিরুদ্ধে আমাদের কথা চলবে মাজলুম যারা তাদের পক্ষে আমাদের কথা চলবে এটা বন্ধ করা যাবে না কারণ কোরআন আমাদের এটা শেখাই নাই আল্লাহ রাসুল এটা শেখাই নাই আমরা কোন দলের কথা এখানে যদি বলি আমার স্টেজ থেকে নামিয়ে দিবেন আমি বলেছি না দিন আহিন্দা লহিল ইসলাম আমি আল্লাহর পছন্দের জীবন ব্যবস্থা দিন ইসলাম নিয়ে কথা বলবো এটা বলা যাবে না যাবে না ইসলামের আইনে চোরের বিধান কি সবাই জানেন কোরআনের আইনে চোরের বিধান কি হাত কেটে দেয়া এখন এই হাত যদি কাটতে হয় তাহলে অন্তত কোরআনের আইন কায়েম করার জন্য যে কেউ একজন চেয়ারম্যান মেম্বার সংসদ সংসদে ক্ষমতার দরকার আছে না নাই কথা কয় না আছে না নাই তো এইটা নিয়ে এইটুকু যদি কথা বলতে না পারি তাহলে আমাদের দাওয়াত দেওয়া যাবে না কারণ আমরা এই কথাগুলোই বলি এই কাজগুলোই করি করি আমার অঞ্চলেও এই অঞ্চলেও কারণ গোটা জমিনটা আল্লাহর জামিন এই দেশটা আমাদের রক্ত কেনা দেশ উনিশশো বান্নতে আমরা রক্ত দিয়ে ভাষা এনেছি উনি 72 আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি 2024 এ বিপ্লবীরা রক্ত ঝরিয়েছে আবু সাইদ রক্ত ঝরিয়েছে কথা বলার স্বাধীনতা পাওয়া গিয়েছে সুতরাং এই দেশে কথা বলব না তো দাদার দেশে গিয়ে কথা বলবো সম্মানিত ভাইরা আমার এইজন্য বুঝতে হবে আগে আমি কি বলতে চাচ্ছি না বুঝে বেগম জি অসুস্থ আমার অসংখ্য আলোচনায় তার জন্য তার সুস্থতার জন্য দোয়া করেছি কেন করেছি যদি বলেন কেন আপনি কি বিএনপি করেন না আপনি কি জামায়াত করেন আমি বলবো না আপনি হেফাজত করেন বলবো না আমি ইসলাম করি আমার ইসলাম শিখিয়েছে যে আলেমদের পক্ষে আছে সে যদি মাজলুম হয় তার পক্ষে কথা বলার দরকার আছে না নাই একজন অসুস্থ মানুষের জন্য দোয়া করা সেবা করা এটা আমার ইমানের দাবি ঠিক না ভাই ঠিক কিন্তু সে কোন অসুস্থ মানুষ যে অসুস্থ মানুষ আলেমদের পক্ষে কথা বলেছেন বেগম জি আলমদের পক্ষে কথা বলেছেন না আল্লামা সাইদির পক্ষে কথা বলেছেন না তিনি মুসলমান এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন না ছিলেন শুধু না যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো সংবিধানে বিসমিল্লা সংযোজন করেছিলেন অস্বীকার করতে পারবেন সুতরাং ওই বিসমিল্লা আবার সরিয়ে দেওয়ার পরিকল্পনাও একদল করেছিল ইসলামী মূল্যবোধে বিশ্বাস এটা সংবিধানে স্থাপন করেছিলেন এটা সরিয়ে দিতে চেয়েছিল এক জাতি গোষ্ঠী তাদের অবস্থা যেহেতু বাংলাদেশে যারাই বলবে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু ইসলামের পক্ষে যারাই বলবে তাদের পক্ষেও আমরা ঠিক না বে ঠিক এর জন্য সে যেই হোক আমাদের কোনো আপত্তি নাই আমাদের কথা হলো দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটাপ করবে মন যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটাপ করবে মন যখন যেটা দেশটা লক্ষ্য মায়ের ইজ্জতেরই দামে কেনাপ মাটিতে মিশে আছে শহীদের রক্ত কনাপ দেশটা লক্ষ্য মায়ের ইজ্জতের রক্ত কনাপ সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা হলো দাদা বাবুদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো দাদা বাবুদের চরণ চাটাপ দেশটা নয় তো কারো বাপের ভিটাপ করবে মন চাহিলেই যখন যেটাপ দেশটা নয় তো কারো বাপের ভিটাপ করবে মন চাহিলেই যখন যেটা দেশের মাটি থেকে গন্ধ আসে মার যে দেশের রয় দাঁড়িয়ে কত মিনার যে গন্ধ আসে ওই কালে মার যে দেশের আকাশ সুয়ে রয় দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা সে মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটাপ দেশটা নয় তো কারো বাপের ভিটাপ করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটাপ করবে মন চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নাই তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নাই তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা আসলে মদের হলো বদনসিবার কপাল ফাটা আসলে মদের হলো বদনসিবার কপাল ফাটা তাই দেইবারে বারে তাদের হাতে ক্ষমতাটা দেশটা নয় তো কারো বাপের ভিটাপ করবে মন চাহিলেই যখন যেটাপ দেশটা নয় তো কারো বাপের ভিটাপ করবে মন চাহিলেই যখন যেটা সে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা সে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা বল না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাসের পুতুল মার্কিন হলো আসল খুঁটা সবই তো নাসের পুতুল মার্কিন হলো আসল খুঁটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মনসাই চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটাপ করবে মন চাহিলেই যখন যেটা বলেন ঠিক না বেঠিক ওগো আমার ভাইয়ের মধারাম এটা কি আমার আইন না কোরআনের আইন মধারাম কোরআনের আইন চোর চুরি করলে হাত কেটে দাও কিসের আইন কোরআনের আইন আল্লাহ কিসের বিধান দিয়েছেন এটা কার আইন যদি কেউ যে না করে অথবা ধর্ষণ করে যে না করলে যদি বিবাহিত হয় তাইলে মাজা পর্যন্ত ঘেঁড়ে দাও চারিদিক থেকে ইট পাথর মেরে তাকে হত্যা করে ফেল আর যদি ধর্ষণ করে হোক সে বিবাহিত অথবা অবিবাহিত তার মাঝা পর্যন্ত ঘেঁড়ে দাও তারপরে চারিদিক থেকে ইট পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেল এটাই কোরআনের আইন এই আইন যদি এই সমাজে বাস্তবায়ন করার জন্যে বিএনপি ভূমিকা রাখে তাইলে আমরা সেই বিএনপির কর্মী আগে বুঝতে হবে কি বলতে চাই ওগো আমার ভাইয়েরা ধর্ষণ বন্ধের দরকার আছে না নাই কারণ ধর্ষণ যদি বন্ধ না হয় আপনি চিন্তা করছেন কয়দিন আগে দেখলাম নন্দীগ্রাম বগুড়ার নন্দীগ্রামে সকাল বেলা শীতের সকাল কুয়াশার ছন্ন হঠাৎ একজন লাইভ করছে যে এখানে একজন বোনকে কারা যেন ধর্ষণ করে হত্যা করে ফেলে রেখে গেছে ফেসবুকে লাইভ করছে যেই ব্যক্তি লাইভ করেছে সে তো লাইভ করেই শেষ অন্য অন্য মানুষ দেখতে আসলো আমরাও দেখলাম ফেসবুকে এখানেই চিন্তা করলাম ওটা তো আমার বোন নয় ওটা তো আমার স্ত্রী নয় ওটা তো আমার মা নয় ওটা তো আমার আপন কেউ নয় ওটা তো আমার গ্রামের মানুষ নয় সুতরাং আমার এত টেনশনের কি আছে যদি এমন মনে করেন আজ হোক কাল হোক এই ধর্ষণ আপনার বাড়িতেও ঢুকে যেতে পারে না পারে না এখন খুন যেন মামুলি ব্যাপার হয়ে গেছে ঠিক বলছি না ঠিক বলছি এখন খুন করা যেন পান্তা ভাত আগে মানুষ আমি মালয়েশিয়াতে ছিলাম আমাদের বস একবার একটা গাছ তার প্রয়োজনে হত্যা করার জন্য গাছের গাছ কেটে চামড়া কেটে গাছের সাল কেটে বিষ লাগিয়েছে কি লাগিয়েছে বিষ লাগিয়েছে গাছ মরে গেছে সরকারের গাছ কার গাছ সরকারের গাছ এই গাছ তিনটা কেটে মেরে ফেললো এরপরে যখন অনেকেই বলল এই গাছ কেটে মেরে ফেলেছ সরকার হয়তো বা রাষ্ট্র যদি কোনো কিছু করে বা পুলিশ বললেন ছায়া বুকান ছায়া বুকান বাগি মাতি অরাং ছায়া বুকান বুনো অরাং ছায়া বুকান কাছি বাগি মাতি অরাং আমি মানুষ মেরে ফেলি নাই আমি মানুষ হত্যা করি নাই খালি গাছ মেরেছি তাদের কাছে মানুষ হত্যাটা কত ভয়ঙ্কর যে আমি মানুষ হত্যা করি নাই আর আমার দেশে খুনিরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় ঠিক না ঠিক যে খুন করে তার অ্যারেস্ট করার পরে কয়েকদিন পরে জামিন পায় একটা খুন করে অ্যারেস্ট হয়ে গেল জামিন পাওয়ার পরে সে খুন করে পাঁচটা ঠিক না বেঠে কারণ যখন বোঝে খুন করেছি তাও জামিনের আওতায় আছি আমি কত পাওয়ারফুল ব্যক্তি তখন এই মানুষটার অধ্যত্ব বেড়ে যায় জেল খেটে এসে অনেক বস্তির পুলা পান জেলে ঢোকে আর বের হয় নেতা হয়ে বলেন ঠিক কিনা কারণ বের হওয়ার পরে সে আর কোন মানুষের পরোয়া করে পরোয়া করে কেউ যদি একবার মরে যেয়ে বাঁচতে পারে ওর কি আর মরার ভয় থাকবে কোনো চিন্তা করবে মরিয়েছি কি তার মানে কি আমি তো পাওয়ার। ক্ষমতা তো সব আমার এমন মনে করেছিল ইতিপূর্বে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা মনে করেছিল প্রথমবার ভোট নিলাম রাতের অন্ধকারে না প্রথমবার ভোটই তো নেই নাই একশো তিপ্পান্ন জন নিয়ে নিলাম কেউ কিছু বলতে পারলো না করতে পারলো না সুতরাং দ্বিতীয়বার কি করলো তাহাজের নামাজের পরে ভোট নিয়ে নিল হ্যাঁ রাতেরে ভোট হলো আর তৃতীয়বার আবার ভোট করলো সবাই বয়কট করলো গেল না চিন্তা করলো আমাদের নির্বাচনের সময় যেহেতু পার করে ফেলেছি সুতরাং আমাদের এই চেয়ার কেড়ে নেওয়ার মতো কোনো মানুষ আর পাওয়া যাবে কিন্তু আল্লাহ চেয়ার কেড়ে নিতে পারে না পারে না ইতিপূর্বে ফেরাউনের কথা কোরআনে আসে এসেছে না আসে নাই নমরুদের কথা কোরআনে আছে না নাই আবু জাহেলের কথা কোরআনে আছে না নাই এখনকার সময় যদি আল্লাহ নবী পাঠাতেন আর যদি কিতাব নাজিল করতেন সেই কিতাবের মধ্যে জুলাই আন্দোলনের কথাও আল্লাহ দিয়ে দিতেন